ছয়টা আইল্যান্ড এবং ডিফারেন্ট প্লেসেস। লাবুয়ান বাজো থেকে কমোডো আইল্যান্ডে ঢুকার জন্য আপনার একজন hunter.
How many kilos is this one?
Dragon কি আসলেই রিয়াল? মুভি, কার্টুন অথবা ফেরি টেইলের ড্রাগনের কথা আমি বলতেছি না, বলতেছি আমার রিয়াল লাইফ ড্রাগন দেখার গল্প আজকে আপনাদেরকে। আমি যখন Indonesia য় 1.5 মাস ছিলাম তখন কিভাবে এই কমোডো ড্রাগনকে আমি দেখি, আপনারা চাইলে আপনারা কিভাবে এই ড্রাগনকে দেখতে পারবেন, আর এই কমোডো ড্রাগন নিয়ে কিছু ফ্যাক্টস বলবো আমি আমার এই ভিডিও। মানুষ বেসিক্যালি যখন Indonesia তে যায় তখন বেশি সময় বালিতেই স্পেন্ড করে, তবে যেহেতু আমার হাতে 1.5 মাস টাইম ছিল তাই আমি 5-6টা আইল্যান্ড এবং ডিফারেন্ট প্লেসেস ঘুরে দেখি। আজকে আপনাদেরকে বলবো পৃথিবীর সব থেকে ভয়ানক এবং বিলুপ্ত প্রায় একটি লিজার্ডের গল্প। আগে এই কমোডো ড্রাগন গুলো থাকতো অস্ট্রেলিয়াতে, পরে কালক্রমে এই সমুদ্র পাড়ি দিয়ে দিয়ে তারা Indonesia র এই আইল্যান্ডে এসে তাদের আস্তানা বানায়। Indonesia তে সবকিছু এত বেশি সস্তা যে এইসব অ্যাক্টিভিটি করার জন্য আপনার অনেক বেশি টাকা খরচ করতে হবে না। কত টাকা লাগে ইচ অফ the activities করার জন্য এটা আমি জানাবো অন্য একটা সেপারেট ভিডিওতে। তো চলুন এখন আমরা চলে যাই সেই কমোডো দেখার জন্য। এখন আমরা লাবুয়ান বাজো থেকে কমোডো আইল্যান্ডে যাচ্ছি। আমাদের শিপ থেকে কমোডো আইল্যান্ড দেখা যাচ্ছে। এখানেই সেই ভয়ানক প্রাণী থাকে। কমোডো এত ভয়ানক যে তারা 20 কিলোমিটার পার আওয়ার স্পিডে দৌড়াইতে পারে। তারা একটা বিশাল অ্যানাকন্ডা থেকেও স্ট্রংগেস্ট এবং তারা 8 কিলোমিটার দূর থেকে গন্ধ পেয়ে তাদের শিকারকে অলরেডি অ্যাটাক করার প্ল্যান বানায়। এনিওয়েজ, এই কমোডো আইল্যান্ডে আসার পর আমরা আমাদের এই বিষাক্ত প্রাণী দেখার হান্ট শুরু করি, আমি আর সাথে আমাদের কমোডো হান্টার। আইল্যান্ডে ঢুকার জন্য আপনার একজন হান্টার মাস্ট লাগবে, কারণ এই হান্টাররা এই কমোডো ড্রাগন সম্পর্কে অনেক কিছু জানে এবং জঙ্গল থেকে যদি কমোডো ড্রাগন আপনাকে অ্যাটাক করতে আসে, এরাই আপনাকে এই কমোডোর খাবার হওয়া থেকে বাঁচাবে। আমরা অনেকক্ষণ এই আইল্যান্ডে ঘুরছিলাম যাতে একটা বড় কমোডো দেখার আমাদের সৌভাগ্য হয়। দেন অনেক দূর হাঁটার পর ফাইনালি কমোডোর বাচ্চা দেখি। দেন আমরা আরো দূরে যাই বড় কমোডোর খোঁজে। কমোডো পাইনি,
কিন্তু কমোডোর মল দেখতে পারি।
আমরা দেখলাম যে পুপগুলা সাদা। হান্টারকে জিজ্ঞেস করায় হান্টার বলল, ওরা যখন কোনো বড় প্রাণী খায় যেরকম হরিণ অথবা গরু, তখন ওরা ওদের মাংস হাড্ডি সবকিছুই হজম করে ফেলে। তবে হাড্ডি খাওয়ার কারণে এই হাড্ডির ক্যালসিয়াম তাদের পুপের সাথে লিকুইড আকারে বের হয়ে আসে। এটা দেখে আমরা বুঝি বড় কমোডো আশেপাশেই আছে। এটা দেখে আমরা ভয়ে ভয়ে আস্তে আস্তে সামনে আগাই। অনেক খোঁজার পরেও আমরা শেষ পর্যন্ত বড় কমোডো ড্রাগন খুঁজে পেলাম না। তবে আপনারা যদি এই কমোডো ড্রাগন নাও দেখতে পারেন, এই আইল্যান্ডে অনেক ওয়াইল্ড অ্যানিমেলস আছে যাদেরকে আপনারা ঘুরতে দেখতে পারবেন। আমাদের মনটা খারাপ হয়ে যায় আর আমরা আমাদের শিপে ব্যাক যাওয়া স্টার্ট করি। তখনই একজন এসে আমাদের জানায় যে সি এর পাশে একটা কমোডো বসে আছে। তখন আমরা সবাই দৌড়ায় সি এর পাশে যাই, সেই বিশাল কমোডো দেখি। এই কমোডোকে কেন ড্রাগন বলা হয় এই কমোডোকে দেখেই বুঝতে পারি। এটার শরীর ঠিক একটা ড্রাগনের মতো, এমন মোটা চামড়া তার শরীরে, আর তার জিভগুলো যখন বের করে এত লম্বা ভাবে বের হয়, আমরা অলরেডি জানতাম যে এই জিভে রয়েছে বিষাক্ত বিষ।
এইটাই হচ্ছে সেই Komodo dragon বিশাল সাইজের। How many kilos is this one?
70.
ওদের সাইজ, ওরা হচ্ছে সব অনেক অনেক বেশি বিষাক্ত। ওরা পৃথিবীতে বিলুপ্ত প্রায়, শুধুমাত্র Indonesia য় ওদেরকে পাওয়া যায়। এই কমোডো আইল্যান্ডে ওদেরকে হচ্ছে আপনারা যখন আসবেন ঘুরতে তখন আপনারা দেখতে পারবেন। এদের কাছে যাওয়া মানা, দূর থেকেই আপনি দেখতে পারবেন, দূর থেকে আপনি ভিডিও করতে পারবেন, দূর থেকে আপনি ছবি তুলতে পারবেন।
এই কমোডো শিওর মাত্র একটা বড় হরিণ খেয়ে আসছে, কারণ এই কমোডোটা এখন শুয়ে আছে। আর কমোডোরা যদি একবার খায় তাহলে ওরা 1 থেকে 1.5 মাস ফুল থাকে। Komodo dragon তাদের শিকারকে ফার্স্টে পয়জন দিয়ে প্যারালাইজ করে ফেলে, আর তারপরে আস্তে আস্তে চাবিয়ে চাবিয়ে তাদের শিকারকে খায়। তো এই ছিল আমার Komodo dragon দেখার এক্সপেরিয়েন্স। পৃথিবীতে এখন মাত্র 2000 থেকে 3000 Komodo dragon জীবিত আছে। নেক্সট আপনারা Indonesia র কোন জিনিসটা নিয়ে ভিডিওতে দেখতে চান সেটা আমাকে জানিয়ে দিন কমেন্ট সেকশনে।